এই যে চললুম, রেডি। আমার বোনজিকে একেবারে এই পটলার মধ্যে ভরে দিয়েছি, পটলিকে। ওর মা আসছে, বর আসছে, চলো। এই যে আমরা টোটোতে করে যাব, বুনুর সব ট্রলি ট্রলি উঠে গেছে।
রাস্তাটা হয়ে গেছে,
আমরা যাব টোটোতে আর বর আসছে স্কুটিতে, কারণ আমরা আবার আসবো তো, তাই জন্য।
আর কেউ আসছে?
না না, জামাই যাবে পিছনে পিছনে যাবে ওই স্কুটিতে যাবে।
চলো নাও, দাঁড়াও। ও আবার রাস্তাটা খুব একটা ভালো করে চেনে না, বুনুরা তো নতুন বাড়ি বানিয়েছে, ওইখানে বর খুব একটা চেনে না জানো তো, তাই জন্য।
তুমি পাঁচটার সময় চাপো, নামাই দিয়ে আসতে পারবি না আমাদের? পাঁচটার সময় পারবি না নামাই দিয়ে আসতে? নামাই দিয়ে আসতে পারবি না?
হ্যাঁ, দিল্লি আসতে হবে, দিল্লি আসতে হবে।
সোনার
তা বুনুকে ট্রলিতে ভরে নিয়ে চলে যাই,
মা তুমি একটু ফটো বড় প্লাস লাগিয়ে দাও। হ্যাঁ চলো না, বলছি তো এতক্ষণ ধরে ওটা।
বুনুকে ট্রলিতে ভরে নিয়ে চলে যাই আমরা। ওদের দুজনের মন খারাপ হয়ে গেল, বুনু চলে যাচ্ছে।
ওই স্কুটিতে যাবে নাকি?
হ্যাঁ।
যাবো তাহলে।
বুনুর বাড়ির বাইরের পরিবেশটা কত সুন্দর দেখো, পুরো গ্রাম।
ওই জায়গাটা ওইদিকে আছে না?
আমাদের জায়গাটা ওইদিকে আছে, বিকেলে যাব, চলো। এই পরিবেশ আমার খুব ভালো লাগে, খুব মানে খুবই ভালো লাগে। তো এই তো বুনু আর বাবুকে রেখে খানিকক্ষণ বাবু একটু খেলো। তো ব্যাস, আমাদের একটুখানি বাজারে কাজ আছে ফ্রেন্ডস, সময় খুব কম, তাই বলি চলি বাজারটার কাজটা করে নিই, কারণ এখন সার্ভিসিং ভাইয়াদের সাথে কথা হলো, ওনারা আসবেন বলছে সাড়ে বারোটা একটা, এখন বাজছে সাড়ে এগারোটা, তো এক ঘন্টা বসে থেকে তো লাভ নেই, তাই কাজটা করে আসি আমরা। তাহলে ওই জায়গাটা ফুটো করবে নাকি পাইপটা বার করার জন্য?
করবে, ভিতরে ভিতরে করবে, তুমি এদিকে কিছু দেখতে পাবে না, ওইদিকে পাইপ বেরিয়ে যাবে, ওইখান থেকে ছাদে চলে যাবে।
হুম, হ্যাঁ, কম্প্রেসারটা লাগছে ছাদে, তো সেই যে ছাদে এসছে, প্রচুর রোদ, মাথায় গামছা নিতে হয়েছে।
আর রোদ যা আছে না।
এই যে।
বুঝলি, ঠিক আছে। সামনের জায়গাটা করতে তো দিতেই হবে।
হুম,
বন্ধ করে বলেছি আমি ছাড়বো না, পেছনে না না, এই সামনে সামনেটা এই যে গাড়ি ফাড়িগুলো বাগান
কোনটা? এইটা নাকি যেটা বাঁশ দেওয়া আছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, ওইদিকে।
দেখো কি সুন্দর টমেটো ধরেছে,
ফাগান আর যদি রুম করি আমি নিচে রুম করতে পারবো।
হ্যাঁ,
এদিকে লঙ্কা।
আর কোনটা ফুটেছে তার একদম বগলটাতে। হ্যাঁ এটা এটাই তো সামনে
হ্যাঁ, ওই তো বলি হেঁটেই যাওয়া যাবে একদম সামনে।
দু পায়ে একদম দু পা এক দৌড় দিলেই ওখানে পৌঁছে।
যাওয়ার সময় গাড়িটা নিয়ে ওইদিকে গিয়ে
হ্যাঁ, এই যে ঘরটার পাশের
আমাকে বলছে তাই তো বলে তুমি বিকেলে তালা দিয়ে চলে এসো,
<laughs> সেই।
বসে থাকবি, এসে পুচকির সঙ্গে খেলবে।
আমার গিরা হুয়া।
চলো নিচে যাই।
হুম,
এই যে ছাদে অনেক গরম, রোদ পুরো।
চালু হবে এটা, তাই তো? না চালু করে দিয়েছে?
চালু করে দিয়ে দেখো চিল্ড হাওয়া আসছে, দেখো তারটা নিচে লটকে আছে, চালু কি করে করবে?
সেটাই তো, তুমি ওখান থেকে ডেকে নিয়ে নেবে বলে চলছে, গেছে তোমার মাথাটা গরম সব সময় আর কি।
গরম আছে প্রচুর।
হ্যাঁ
যাওয়ার সময় আমাদের জায়গার দর্শনটা করে যাবে।
তুমি এই জলটা কেন খাচ্ছ? আন্টি এত সুন্দর মাটির হাঁড়িতে রেখেছে, কত ঠান্ডা। এই তো তুমি কথা শোনো না, আমার মাথাটা যা গরম হয়। প্লিজ আন্টি এত সুন্দর, আমাদের দিল্লিতে এরকম হয় না গো, এখানকার সব জিনিসপত্রই আলাদা।
বেশি খাইনি, সব হয় ওরকম ভাবে করতে পারো না, আন্টি যেরকম ভাবে করেছে।
না করতে পারি না, মানে মাটির হাঁড়িটা আমি আন্টিও তো কিনেছে আর জল ঢেলেছে, ওইটাই তো আমিও বলতে চাইছি।
এখানকার মাটি আলাদা না।
পয়েন্টে এলে তো।
যা অ্যাপ স্টোরে যাও আগে, ব্লু স্টার দেখো না।
এই যে এসি চলছে এবারে। তুমি কেন বাবা
বাইরে এত গরম আছে না, সেই জন্য ভিতরে চিল্ড একটা একটু হাওয়া পাবো আর কি।
দেখো আমার বুনুর বাড়ির আশপাশটা দেখাচ্ছি, পুরো এরকম গ্রিন আর গ্রিন। আর এদিকে আমার বরের এখন তর্স হইলো না, ওকে ওই জায়গা দেখতে যেতে হবে।
হ্যাঁ দেখি জায়গাটা,
ওই যে এই ঘরটাই ছাদ থেকে দেখাচ্ছিলাম, ওই যে ওইটি জায়গা।
এই দেখা হচ্ছে গেল ঘর একটা কেউ করেছে এদিকটাতে।
হ্যাঁ ঘর করেছে। এই হচ্ছে আমাদের জায়গা। হুম
ওইদিকে একটা,
এদিকেরটা,
এইদিকে, আমাদের এইদিকে একটা।
হ্যাঁ হ্যাঁ এদিকেরটা, ওই রাস্তাটা দিয়ে এসেছিলাম না। হ্যাঁ এই যে এই সাইডটা আমাদের। বিকেলে আবার আসবো, চলো।
এদেরকে জিজ্ঞেস করি না, তোমরা যে ঘরটা করেছো এটা দেড় কাঠা তো নাকি?
কেন তোমার কি মাথা ব্যথা? তুমি চলো না,
না তাহলে আমি আইডিয়া পেয়ে যাবো না যে হ্যাঁ এতটাই আছে।
তোমার আইডিয়া নিতে লাগবে না, তুমি তোমার মিস্ত্রি দাদার সাথে আইডিয়া নেবে।
দেখি
দেখেছো জল ঢেলে ঢেলে আমরা যাচ্ছি, এই আমাদের পরিস্থিতি এখন। আর ওটা আবার ছং ছং আওয়াজ হচ্ছে সেই তেল ঢালার মতো।
এটা এখনই দেখো না, এটা ভেজা আছে না, হ্যাঁ দেখো এখন কেমন ড্রাই হবে দেখবে। হুম
দুর্ধর্ষ গরম আছে। চলো জলদি চলো, ঘরে গিয়ে একটু খাওয়া দাওয়া করি। মা আজকে মাছের ঝোল আর পটল আলু করেছে।
হ্যাঁ দেখো শুকিয়ে গেল।
হ্যাঁ চলো প্লিজ চলো এবারে, তোমার দেখাচ্ছিল তুমি দেখে নিলে, এবার চলো।
বিকেলে একটু সুকুনে আসবো,
শুকুনে আসবে কেন?
আরামসে ছবি টবি তুলবো।
ছবি তুলবে? আচ্ছা বিকেলে আমার বর এখানে ছবি তুলতে আসবে, ঠিক আছে। হ্যাঁ ভাই এটা তো অ্যাচিভমেন্টই বটে, নিজের কষ্টের ইনকামে কেনা, তাই কি না বলো?
হুম হুম চলো।
চলো।
এদিকে আমি স্টেপ ওইদিকে চলে যাই না, না এই বুনুর এদিকে যাওয়ার দরকার নেই আর।
অনেক বড় কাজ হলো জানো তো। না তুমি রাস্তা চেনো তো, যেদিকে খুশি নিয়ে চলো, আমাকে বাস ঘরে পৌঁছালেই হলো।
এই তো এইদিকে, এই তো এইদিকে, ওই মাঝি পুকুরটা আছে ওই দিকটা চলো।
হ্যাঁ হ্যাঁ মাঝি বখর। আমরা যতই বাইরে চলে যাই ফ্রেন্ডস, এই গ্রামেই আমাদের মন পড়ে আছে। তো এই হচ্ছে ব্যাপার। আমাদের খুব ভালো লাগছে এই জায়গাটা, মুনুর ঘরের জায়গাটা, পরিবেশটাও খুব ভালো লাগে। হ্যাঁ পড়ো, আমাকে নিয়ে পড়ো, তুমি বলো না আমি নেমে যাই না।
আরে নেমে গেলে কি করে হবে, দাঁড়াও আমি নিজেই বুঝতে পারছি না। এই তো এইদিকে বেরিয়ে যাও। একবার এটা দিয়ে তো বেরিয়েছিলাম একবার।
হ্যাঁ এটা দিয়ে বেরিয়েছিলাম আগের বারে। চলো যাই ঘরে গিয়ে এবারে স্নান করে প্রথমে খাবার খাবো, প্রচন্ড খিদে পেয়ে গেছে। চল দাঁড়াও এক মিনিট। খেতে বসে পড়েছি ফ্রেন্ডস। মা বানিয়েছে পটল আলুর তরকারি, আলু মাখা, আর এখানে কাতলা মাছের লাগা লাগা, তার সাথে ডাল। আর এই দেখো এই পোস্তটা কিন্তু আন্টি বানিয়েছে, তো বুনুর বাড়ি গেছিলাম, আন্টি দিল। তো চলো খেয়ে নি, প্রচন্ড খিদে পেয়ে গেছে। দেখো এখানে কিন্তু অন্ধকার খুব জলদি হয়, আমাদের ওখান থেকে প্রায় এক ঘন্টা আগে।
হ্যাঁ
এখন কিন্তু জাস্ট সন্ধেবেলা, কিন্তু যেহেতু একটু গ্রাম গ্রাম মাঠ মাঠ টাইপ, তো একদম গুটগুটে অন্ধকার লাগছে। তো এই যে আমাদের দুই নাগিনী যোগিনীকে আমরা দেখাতে নিয়ে যাচ্ছি জায়গাটা।
নিচে দেখো, নিচের দিকে এই তো দেখো কত লাইট।
ও ওই যে দাদু টর্চ দিয়ে দিয়েছে না?
টর্চগুলো গ্রামের দিকে আগে টর্চ থাকতো।
না না
চলো, কে দিয়েছে টর্চ?
এইটা এই লাইটটা বেশি আছে, এইটা এই দিকটা।
হুম চলো তুমি টর্চটা নাও।
এই তো চলো, আমি মোবাইলে টর্চটা জ্বালিয়ে নিই।
চিম্পু মা ড্যাডের হাত ধরো, একা একা আগে আগে যায় না।
বুনু যাবে না তো?
চলো না
বুনু যাচ্ছে কি? চলো।
ওই বউ। তাই যে বাবা দুই মেয়েকে দেখাচ্ছে।
আর দেখো ডানটা দেখছো না এই এই জায়গাটা আমাদের এইটা।
ওইদিকেরটা যাও, ওইদিকে যাও, ওইদিকে যাও।
এই দেখো এখানে দানটা, দেখছো দানটা, এই জায়গাটা ভালো না? রোডটা একদম কাছে আছে আর পোলটাও কাছে ইলেকট্রিকের।
ভাল লাগছে বাবু?
দারুণ, একদম।
পছন্দ হয়েছে?
ক্রস, হ্যাঁ ক্রস, দেখো দেখো
কি সুন্দর বন্ধু।
এই দিকটাতে জায়গা ছাড়া আছে জান লেফট সাইডে, এদিকে লেফট সাইডে এরা জায়গা ছেড়েছে একটু।
হ্যাঁ ওরা ছেড়েছে, আমরাও যখন বানাবো আমরাও ছাড়বো নিজের জায়গাটা একটু।
হ্যাঁ এইখান থেকে, কিন্তু আমাদের এন্ট্রিটা এইদিকেই থাক রাখবো, মানে ঢোকার।
হ্যাঁ হ্যাঁ ঢোকার এন্ট্রি তো এদিকেই হবে।
মানে এই দিকটা
হ্যাঁ
তো এই দেখো আমরা সবাই মিলে, আমাদের একটু লেট হয়ে গেল ফ্রেন্ডস, আসলে এত থকে গেছিলাম না। তো যাই হোক সকালবেলাতে যদি আমি ওর বাবা এক চক্কর আসিও মাম্মামকে চাপুমাকে দেখতে, বাবুরা তো আসতে পারবে না, তাই বাবুদেরকে বললাম চল টর্চ ফ্ল্যাশ এসব অন করে তোদেরকে দেখিয়ে দিই।
হ্যাঁ
দেখো চলো, কত
দেখো
আমি সামনে আছি।
অন্ধকার দেখো, কত অন্ধকার, তাও কোনো ভয় নেই।
হ্যাঁ হ্যাঁ ঘর আছে চারিদিকে।
চারিদিকে ঘর অনেক কম কমই আছে।
নেই, একদম ভয় নেই, আরামসে থাকো।
শান্তি, চারিদিকটা যেন শান্তি আর শান্তি।
ভিলেজ এরিয়া না,
আর আমার মনে হয় না এই দিকটা খুব কোনোদিনই ভরবে, বলো গো। এই মানে একটা পিসফুল ব্যাপারটা এখানে থাকবেই না।
খুব একটা ভিড় ভাড় হবে না।
হ্যাঁ, ওয়াকিং ডিস্টেন্স, জাস্ট দু মিনিটে গেলাম, দু মিনিটে আবার আসছি।
আর ছাদের থেকে ছাদ দেখা যাবে।
হ্যাঁ দেখালাম তো সকালবেলাতে, ছাদের থেকে ছাদ, বুনুর সাথে ছাদের থেকেই ছাদে গল্প হয়ে যাবে। হ্যাঁ
দেখবো এবার, এবার দেখবো।
চাপুকে চলো দেখবে,
এখন তো বাস এসেইছি আমরা।
চলো দেখবে, এখানটা দেখে টিপু
দেখবে ওখানটা খুব উঁচু নিচু আছে। হ্যাঁ হ্যাঁ এখন আছি একটুখানি। হুম, চোপড়ার সাথে খেলে নাও।
ও বাবা গো,
চোপড়া চোপড়া এসিতে শুয়ে আছে,
ও বাবা গো,
দেখবে
এই যে বাবুর সাথে সবাই খেলা হচ্ছে এখানে।
এ আমাদের ঘরের ভিআইপি ম্যাম,
আজকে একটু খেলে নি ব্যাস, কাল থেকে তো কালকে তো চলে যাবো আমরা। আর মা বাইরে আন্টির সাথে গল্প করছে, এতক্ষণ মায়ের কোলে ছিল, আমরা ঘুরে এলাম, এখন ওই যে আমরা খেলছি একটু, সবাই স্যানিটাইজার করে নিয়েছি ব্যাস।
কেউ নিয়ে যাও।
না না এই মাত্র মাতুন করেছি। ও আচ্ছা, আমরা ওরা দুজন খেলতে পারছে না, আমি আর ড্যাডি খেলছি।
দেখবে, পড়ে
এই সরো, ওকে খেলতে দাও। হ্যাঁ হ্যাঁ ছেড়ে দাও, ওদের দুজনকে খেলতে দাও, খেলো খেলো।
আমাকে জুতে দিচ্ছ না।
হ্যাঁ ওদের।
আমার দিদি, আমরা দিদি।
পড়ে দিও না দিদি ভাই।
আর আমার বড় জামাটা পরে এলো ফটো তুলবে বলে, কাল রাতে এবার তুলবে নাকি?
কাল সকালে।
তুমি কতটা খুশি জায়গা কিনে?
Yes, very much happy. এবার ঘর বানাতে হবে জলদি করে।
তুমি ফ্যানটা অফ করে দাও, এসিটা যথেষ্ট। এই যে দেখো এসি চলছে এখন, নতুন বলে জাস্ট ঠান্ডা করে দাও
দেখো সব বুঝে মা,
আর চব্বিশে চলছে।
সেই।
মা এ সব বুঝে, হাতের মুখের সামনে হাতটা রাখলেই চাটতে যাবে, ভাবছে চাটনি দিচ্ছে আমার।
হ্যাঁ হুম, না ও মুখে হাত ঢুকালে ওকে মানা করবে। হ্যাঁ ও তো বুনু, ও তো জানে না মুখে হাত দিতে
ওটাই তো,
চোপড়া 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 চোপড়া
নেই।
আমাদের হাতে চাটনি নেই।
না আমাদের হাতেও না, ও নিজের হাতটাও না, ও নিজের হাতটাও দিতে দেবে না মুখে।
ও কাল বড় মা ফু, তুমি কখন কোথায় পাবে আর বড় মাকে?
ও মাতুন করছে,
এটা উত্তমকা
কি?
এই যে ও কিন্তু মাতুন করছে, যখনই মাতুন করে তখন এত শান্ত হয়ে যায়।
খাও, গরম গরম খেয়ে নাও।
হচ্ছে নাকি?
হ্যাঁ তাই আমি হিলাচ্ছি না। এটার মধ্যে যে এম লেখা আছে, মন্ডা মিঠাই, এটা মিষ্টি।
বলছি
এই দিদি পুরোনো গুলো আছে ঘরে।
হ্যাঁ
দেখো দেখো খাবার জিভটা কেমন করলো।
এসিটা চলছে বলো, ঢাকাটা দেখো পা দিয়ে সরাচ্ছে না, ও ঢাকা নেই না। আমি কেটে দিচ্ছি।
দিচ্ছি আমরা দুটো।
কাটলেট আর কাঁচাগোল্লা দিয়ে খাওয়া স্টার্ট হয়েছিল। এই দেখো মোগলাই পরোটা। খ্যাপা নাকি আমি এটাই খেতে পারবো কিনা জানি না, আমি খেয়ে দেখি, পারলে নেবো।
এই যে
আমার ছিল, আমি না করছি।
তো এই যে বেরিয়ে পড়লাম ফ্রেন্ডস, ওখান থেকে আর টোটো পাওয়া যাচ্ছিল না, দিয়ে চন্দন মোড়ের মাথা থেকে বাইকে করে গিয়ে পরে টোটো ডেকে নিয়ে এলো। রাত হয়ে গেছে অনেকটা, বাজার দেখছি বেশ খোলা খোলা আছে, কিছু বন্ধ হয়ে গেছে। একটু টুকিটাকি কাজ ছিল, তো মা আর এখন যেতে দিচ্ছে না বাজারে। এবার মা বলছে কাল সকালে আসবো, ঘরেই যাই ব্যাগগুলো গুছিয়ে নেবো। তো সিধা এখান থেকে ঘরেই যাচ্ছি। আর যেতে হবে একটুখানি আমার ওই বান্ধবীর বাড়ি, ওর ছেলের জন্য একটা নেল কাটার অনলাইন অর্ডার করেছিলাম, যেটা আমি চাপু মায়ের জন্য এনেছি, তো সেই নেল কাটারটা চলে এসেছে, ওকে একটু গিয়ে দিয়েছি। দাদারা আমি একটু কাজ করে আসছি। হ্যাঁ মা,
কিছু না, আমরা নামবো।
ওই দেখো চন্দনও চলে এসছে, ও কেন এসছে এতটা দূর?
এই তো চন্দন দেখতে এলো হয়তো।
এ বাবা,
চলো ওরা লাইন চলো তো।
চলো না বাবা, বুনুকে ধরে থাকো।
ধরে দেখো আসছি আমরা এখনই।
হ্যাঁ
ভোগ লাগছে, কি খিদে পেয়ে গেছে, দেখি কি পায়।
খিদে পেয়ে গেছে, ওই জন্য তোমার জিজু নামলো।
ও নাম নাম ঠিক আছে। আরে ও
চন্দন এবার এবার রোলের দোকানে নিয়ে গিয়ে বসিয়ে দাও।
আরে না, ফুচকা গুপচুপ গুপচুপ গুপচুপ। ও দেখি হাড়ি ফাড়ি হাড়ির দোকান দেখি এবারে।
না জিনিস নেবার আছে, চলো। এই যে নেল কাটার নিয়ে নিয়েছি, চললুম বান্ধবীর বাড়িতে। অনেকটা রাত হয়ে গেছে ফ্রেন্ডস, বাইরে থেকে দেবো আর আসবো। কাঁদছো কেন? চাপু, চাপুর জন্য কাঁদছো তুমি?
গান গেয়ে দাও একটা চাপুর জন্য বাবু।
আবার তো আসবো, চাপুর অন্নপ্রাশনে আসবো না?
সোজা মেরি চাপু।
আবার তো আসবো, চাপুর অন্নপ্রাশনে তো আসবো। তুমি কাঁদছো কেন? হ্যাঁ
যেতে মন করছে না।
যেতে মন করছে না চাপুর জন্য?
তোমাকে এখানে ডিপিএস এ ভর্তি
তো এই যে আমাদের একেবারে লাগেজ রেডি ফ্রেন্ডস, গুটানো গাটানো কমপ্লিট। আর এই ব্যাগটা জানো তো একদম ফাঁকা, কারণ হচ্ছে এটাতে শুধু মিষ্টি নিয়ে যাব, তো হ্যান্ড লাগেজেই নেবো এটা, মিষ্টি যেহেতু যাবে সেই জন্য। তো ব্যাস বিছানাপত্র ঝাড়া, এই যে এবার আমরা শুয়ে পড়বো। আর দেখো, আর ইনারা দুজন এখন প্রথমে ইনি কান্নাকাটি করে নিলেন, দিয়ে এখন ডিমান্ড আইসক্রিম।
কত কষ্ট করে মনটা ভালো করলাম, আবার খারাপ করে দিল এই পার্সনটা।
আর ফরমাইশ বেশি থাকে।
এই তোমরা দুজন শুয়ে পড়ো, কালকে যাওয়ার আছে, টাইমে উঠতে হবে। বড়বাবু কাল কিন্তু টাইমে উঠতে হবে, কাল কিন্তু বারোটা অবধি ঘুমালে হবে না। কি
আচ্ছা এটা তো ওইখানকার ছিল না?
Ice cream, ice cream,
বাবা, তুমি আমার video দেখছো?
হ্যাঁ চলে এলো সামনে।
ice cream.
বাহ,
না, আমার তোমারই চ্যানেলে ঢুকে দেখছে।
আমার চ্যানেলে ঢুকে দেখছে, তাও বলছে চলে এলো সামনে, দেখেছো?
হ্যাঁ,
বাহ, আমার আমার ভিউয়ার্স আমার বড়, এটা দেখে আমি গর্বিত বোধ করছি।
বাবু একটু একটু কোল্ড একটু কোল্ড ড্রিঙ্ক খাওয়া হতো বাবু।
Cold drink.
cold drink আমার আইসক্রিম খাওয়াবে না তুমি?
যত কুড়ার কারবার আমার এই ইয়ে চিম্পু করে।
আর আপনি কি করলেন? সেই হ্যাঁ দেখো তোমার শার্ট, তোমার শার্টের বক্সটা নিয়ে এসে ওখানে এবিসিডি কি সব লিখে এলো। আর আমাদের ইলেকট্রনিক্স সব এখানে ফ্রেন্ডস, এগুলো গুটাবো, আর মানে একটা ব্যাগেই নেবো। আর দেখো চাপু মায়ের খেলনা ওটা রয়ে গেছে। এবারে শুয়ে পড়ি, আহ সকাল হলে পরেই যেতে হবে মায়ের হোটেলে। কোটা শেষ, মায়ের এখানে বসে যে মানে থেকে যে বসে বসে সবকিছু হাতে নাতে পেয়ে একটা আরামের জীবন, সেটাও শেষ। তার কারণ হচ্ছে, হ্যাঁ হ্যাঁ তার কারণ হচ্ছে যে ওর নাম কি, বড়বাবুর স্কুলের টাইমিং, মানে স্কুল যাওয়ার টাইমিং দেখে আমার মাথা ঘুরিয়ে গেছে ফ্রেন্ডস। এবার তো দুই বোনের আলাদা আলাদা না, এবার চিম্পু মায়ের আর বড়বাবুর আলাদা আলাদা। তো বড়বাবুকে ছাড়ার টাইমিং দেখে আমার মাথা একেবারে ঘুরে গেছে। আমি যে মানে কি করবো আমি জানি না, আমি ভোর চারটায় উঠবো, রাত তিনটায় উঠবো না, ঘুমাবোই না। তো যাই হোক, সেগুলো তো পরের গল্প। ওই একদম যতই আমি মামামের জন্য রাত্রেবেলায় জাগতাম, সকালে তো কোনো টেনশন ছিল না, দশটায় উঠতাম এগারোটায় উঠতাম, জানি তো উঠেই খাবার পেয়ে যাবো, মা তো আছে। তো এবারে আর ওই হলো না, সেই কত ভোরে উঠবো তার ঠিক নেই। তো যাই হোক চলো ব্লগটা এন্ড করছি। এখন বিয়ের পর তো সংসার জীবনটাই মেন প্রতিটি মেয়ের জন্য, তাই কি না বলো? তা চলো ব্লগটা আজকে এন্ড করছি। তা ব্লগটা এখানে এন্ড করছি, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে আবারও খুব জলদি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের এই ভিডিও যদি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটিকে সাপোর্ট করো। আজকের জন্য good night, love you all, tata.